নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। প্রায় 100 বছর বাদে আমি আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে এলাম, তাও বড় ব্লগ। মিনি ব্লগ মাঝখানে দুটো একটা দিয়েছিলাম। তা সেদিনকে ছিল বৃহস্পতিবার, ভোর ভোর উঠে এই যে চাদর গায়ে দিয়ে, আসলে প্রচণ্ড শীত লাগছিল, কারণ আমি তখন স্নান করে ফেলেছিলাম। 5টার সময় স্নান করা মুখের কথা নয়। দেখুন চারপাশে তখন কুয়াশা রয়েছে। আমার মা আমাকে পাঠিয়েছিল ছাদে মাটির একটা ডেলা বানাতে। দুনিয়ার যত আজাইরা কাজ আছে সেই সমস্ত আজাইরা কাজ আমার মা আমার দিয়েই করায়। তো এই কাদার ডেলায় না একটা গুল্লি পাকিয়ে নিয়ে যেতে হতো, বড় সাইজের গুল্লি, কারণ এটাই ঘট বসবে। আসলে সেই দিন ছিল আমাদের বাড়িতে পৌষ লক্ষ্মীর পুজো। এবার এই পৌষ লক্ষ্মীর পুজোর জন্য ভোর ভোর ঠাকুরমশাই সবার আগে শুরু করেছিল আমাদের বাড়ি দিয়ে, 8টার মধ্যে সে আসবে। তো ভোরের থেকে উঠে এই সমস্ত কাজে আমি আর আমার মা লেগে গেছিলাম। এর এই যে মাটির তাল পাকিয়ে নিয়ে এলাম। এবার মাটির তাল পাকানো কাজটা খুব ভালো, কিন্তু খুব কঠিন। সকালবেলা এই কাদায় হাত দিয়ে আবার ঠান্ডা জলে হাত ধোয়া, এই দেখুন আমার কপি গাছ, যাই হোক, এই কাদায় হাত দিয়ে আবার ঠান্ডা জলে হাত ধোয়া এ এক নরক যন্ত্রণার থেকে কম কিছু নয়। তাও সেইটা সহ্য করে নিয়ে চলে এলাম। এবার মা আমাকে একটা ভালো কাজ দিয়েছে, এটা আমার খুব ভালো লাগে করতে। সেটা হচ্ছে আমাদের যে লক্ষ্মীর হাঁড়িটা থাকে, এর মধ্যে অনেক কিছু লুকানো থাকে, লুকানো থাকে না আসলে এমনি রাখা থাকে। এই হাঁড়িটা পরিষ্কার করে নতুন লক্ষ্মী পাতার দায়িত্ব আমার পড়েছিল, কারণ মা তখন ফল কাটছিল, সিন্নি মারছিল। এইবার এই হাঁড়িটার মধ্যে কী থাকে? এই হাঁড়িটার মধ্যে এক বছর ধরে জমানো জিনিসপত্র, টাকা পয়সা, টাকা পয়সা মানে এগুলো খরচ করা টাকা পয়সা নয়, সপ্তাহে সপ্তাহে 1 টাকা করে জমিয়ে জমিয়ে লক্ষ্মীর হাঁড়িতে জমাই আমরা, এটা আমাদের নিয়ম। আর এই যে শাঁখ আছে একটা মুখ লাগানো, একটা সিঁদুর কৌটো, আর এই যে ধান, এই ধানটা এক বছর ধরে রয়েছে এর মধ্যে। সিঁদুর কৌটোটা দেখেছেন আগে যখন আমি পুরোনো বাড়িতে ছিলাম ইঁদুরে কী করেছে, আর এই ধানগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে পৌষ মাসে লক্ষ্মী পুজো আসলে ধানের পুজো, এই পৌষ মাসে ধান নতুন আনা হয়, এনে পুজো করা হয়, পুরোনো ধানটা জলে ফেলে দেওয়া হয়। আর এই ধানটা আবার এক বছর থাকবে। এই পুরোনো জিনিসগুলো বার করেছি, পুরোনো জিনিসগুলো একটু খারাপ খারাপ হয়ে গেছিলো, তার সঙ্গে এই একটা চেলি আর একটা ধানের শীষ। এবার তাই জন্য পুরোনো জিনিসগুলো যেহেতু খারাপ হয়ে গিয়েছিলো, দোকান থেকে কিনে এনেছিলাম এই নতুন গাছ কৌটোগুলো। তবে সেম সাইজের পাওয়া যায়নি, দুটো একটু বড় দুটো একটু ছোটো। আমার হেভি পছন্দ হয়েছে এই গাছ কৌটোটা, হেভি মিষ্টি দেখতে। নতুন নতুন জিনিস তো কার না ভালো লাগে। আর এই হচ্ছে এবছরের নতুন ধান। এই নতুন ধান, এই সমস্ত গাছ কৌটো, কড়ি, টাকা, পেঁচা, এই সমস্ত কিছুর পুজো। সিঁদুর লাগিয়ে নিয়েছিলাম সব কিছুতে। তারপর নতুন ধান দেখলেই না মনটা আনন্দে ভরে ওঠে। আসলে সেই কোথাও গিয়ে একটা পুরনো চাষি গ্রামীণ বাংলার সংস্কৃতি তো এটা। নতুন ধানের মধ্যে চাষি পরিবারগুলোর একদম আনন্দ রন্ধ্রে রন্ধ্রে মিশে থাকে। এই যে সাজিয়ে ফেলেছিলাম লক্ষ্মীর আসনটা, এখানের মূর্তি, ছবি সমস্ত কিছুই ব্যবহার করা হয়, কিন্তু কি জানেন তো, আসল পুজোটা হচ্ছে এই ধানের। আসলে এই সময় সেই বর্ষা কেন্দ্রিক যে ধান, সেই ধান উঠতে শুরু করে, এবং এই প্রথম ধান উঠলে নতুন ধানে যেমন নবান্ন উৎসব হয়, তেমনই হয় পৌষ লক্ষ্মীর পুজো। এই ধানকেই আসলে ঈশ্বর ভেবে পুজো করা হয়। ঈশ্বর তো পৃথিবীতে সব কিছুর মধ্যে রয়েছেন। ধানের মতো একটা জিনিস যেটা আসলে আমাদের খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড, আমরা এটার উপর ডিপেন্ড করি, তাই এটা তো খুবই ইম্পর্টেন্ট, তাই সেটাকেই ঠাকুর হিসেবে পুজো করা হয়। আর ঘট পাতা হবে। এই যে ঘরটা দেখছেন, এটা আমার মায়ের মা মানে আমার দিদিমার শ্বশুর এনে দিয়েছিলেন। তো সেই ঘরটা, এটা ঠিক মানে অন্যান্য ঘটের মতো দেখতে নয়, একটু অন্যরকমই দেখতে, ঘরটা পিতলের, কিন্তু সেই ঘরটা সেই আমল থেকে এখন অবধি ব্যবহার করে আসছে।
আর বানিয়েছিলাম আমি নবান্ন। এই সময় নতুন গুড় আর নতুন চালের গুঁড়ি দিয়ে নবান্ন না বানালে হয়। বিভিন্ন রকমের ফল কুচিয়ে নিয়েছিলাম, কড়াইশুঁটি কুচিয়ে নিয়েছিলাম, নারকোল কুড়িয়ে নিয়েছিলাম, কাজু বাদাম, কিশমিশ, মূলো, একটু একটু আদার কুচি, এই সমস্তগুলোকে কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে নিয়ে একদম ছোটো ছোটো করে কুচাতে হয়। আর সেই সঙ্গে নিয়েছিলাম বেশ খানিকটা চালের গুঁড়ি, একটু সামান্য ময়দা, একটু সুজি দিলে খুব ভালো হয়, একটুখানি জল আর বেশিরভাগটা দুধ। সেইগুলো দিয়ে গুলে নিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। এই পুজো রেডি হয়ে গেছে। এবার আমরা নারায়ণকে একটু সিন্নিও দিয়ে দিই। সিন্নিটা একটু কমই করা হয়, কারণ এবার এই দিন নবান্ন হয় তো। এই বেলপাতাটা দেখছেন, এটা কিন্তু ঠাকুরমশাই ফেলিনি, আমার মা অঞ্জলি দিতে গিয়ে এমন ছোঁড়া ছুঁড়েছে, সে ভগবানের কাছে না গিয়ে ওই থালায় পড়ে গেছে। তো এই হয়েছে পুজোর কাণ্ড কারখানা। এবং পুজোর পরে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে, এটা হচ্ছে লক্ষ্মীর হাঁড়ি, লক্ষ্মীর ঘট, এটা পুজোর ঘট, এই সমস্ত সাজিয়ে ঠাকুরমশাই আরতি করছিল। এই আরতি টারতির তাপ ঠাপ আপনাদের জন্য শুভকামনা করি, আপনাদের পরিবারেও সমস্ত সুখ সমৃদ্ধি মা লক্ষ্মীর কৃপায় থাকুক। এই তাপ নিয়ে সবাই আমরা এবছরে, আর এবছরের লক্ষ্মী পুজোটা পড়েও ছিল 1 জানুয়ারির দিন, মানে ইংরেজি বছরের শুরু। খুব একটা মাতামাতি আমাদের না থাকলেও তাও যাই হোক, একটা সময়ের শুরু তো, একটা হিসেবে শুরু তো, সেই অনুযায়ী আশা করি সবারই বছরটা ভালো কাটুক, আমাদেরও কাটুক, আপনাদেরও কাটুক। সবই তো মা লক্ষ্মীর কৃপা। এটাই প্রার্থনা যে সবাই যেন পেট ভরা খেয়ে ঘুমোতে পারে প্রতিদিন। Thank you.